এক গভীর জঙ্গলে এক ধূর্ত শিয়াল বাস করত। সে ছিল খুব চালাক, কিন্তু মাঝে মাঝে তার বোকামির জন্য তাকে বিপদেও পড়তে হতো।
একদিন খাবারের খোঁজে শিয়ালটি ঘুরতে ঘুরতে এক গ্রামের কাছে এসে পড়ল। সেখানে এক ধোপার বাড়ির পাশে এসে সে দেখল উঠোনে কেউ নেই। খাবারের লোভে সে বাড়ির ভেতরে ঢুকে পড়ল।
কিন্তু হঠাৎ কয়েকটি কুকুর তাকে দেখে তাড়া করল। ভয়ে শিয়ালটি দৌড়ে পালাতে গিয়ে একটি বড় নীল রঙের ড্রামের মধ্যে ধপাস করে পড়ে গেল। ড্রামটি ছিল ধোপার কাপড়ে দেওয়ার জন্য তৈরি করা, নীল রঙে পূর্ণ।
অনেক কষ্টে শিয়ালটি ড্রাম থেকে উঠে এলো। ততক্ষণে তার সারা শরীর ঘন নীল রঙে ছেয়ে গেছে।
সে যখন জঙ্গলের দিকে ফিরে যাচ্ছিল, তখন একটি ডোবার পানিতে নিজের চেহারা দেখে সে নিজেই অবাক হয়ে গেল। তাকে দেখতে এক অদ্ভুত এবং নতুন প্রাণীর মতো লাগছিল।
শিয়ালটি জঙ্গলে পৌঁছানো মাত্রই সব পশু পাখি তাকে দেখে ভয়ে চিৎকার করে পালাতে লাগল। বাঘ, সিংহ, হাতি কেউই এমন অদ্ভুত নীল রঙের প্রাণী আগে দেখেনি। সবাই ভাবল, এ নিশ্চয়ই কোনো শক্তিশালী ও অলৌকিক জীব।
এই সুযোগ দেখে শিয়ালের মাথায় এক দুষ্টু বুদ্ধি এলো। সে গম্ভীর গলায় সবাইকে ডেকে বলল, ভয় পেও না, আমি সাধারণ কোনো প্রাণী নই। আজ থেকে আমিই তোমাদের রাজা।
তার অদ্ভুত চেহারা আর গুরুগম্ভীর কথা শুনে বনের সব পশু পাখি তাকে বিশ্বাস করল। তারা তাকে তাদের রাজা হিসেবে মেনে নিল। সিংহকে বানানো হলো তার মন্ত্রী আর বাঘকে তার দেহরক্ষী।
শিয়ালটির দিন খুব আরামে কাটতে লাগল। তাকে শিকার করতে হতো না, কোনো কাজ করতে হতো না। সব পশু পাখি তার জন্য খাবার এনে দিত এবং তার সেবা করত। অহংকারে সে তার নিজের আসল পরিচয় প্রায় ভুলেই গেল। সে অন্য সব শিয়ালদের তার রাজসভা থেকে দূরে থাকার আদেশ দিল, কারণ সে ভয় পেত যে তারা তাকে চিনে ফেলবে।
একদিন জ্যোৎস্না ভরা রাতে নীল শিয়াল তার উঁচু সিংহাসনে বসে মনের সুখে চারদিক দেখছিল। হঠাৎ দূরে একদল শিয়াল তাদের স্বভাবমতো হুক্কা হুয়া রবে ডেকে উঠল।
সেই ডাক শুনে নীল শিয়াল আর নিজেকে সামলাতে পারল না। সে তার রাজকীয় ভাব, নতুন পরিচয় সব কিছু ভুলে গেল। নিজের পুরনো অভ্যেস অনুযায়ী সেও আকাশের দিকে মুখ তুলে চিৎকার করে হুক্কা হুয়া করে ডেকে উঠল।
তার ডাক শুনে সভার সব পশু পাখি চমকে উঠল। সিংহ গর্জন করে বলল, এ কি? এ তো স্বর্গের দূত নয়, এ তো একটা সাধারণ শিয়ালের ডাক।
মুহূর্তের মধ্যে সবার ভুল ভেঙে গেল। তারা বুঝতে পারল যে এতদিন একটা ধূর্ত শিয়াল তাদের বোকা বানিয়ে শাসন করেছে।
তাদের ভয় সঙ্গে সঙ্গে রাগে পরিণত হল। সবাই মিলে তাকে তাড়া করল।
বোকা নীল শিয়াল কোনোমতে নিজের প্রাণ বাঁচিয়ে সেই জঙ্গল থেকে পালিয়ে গেল। তাকে আর কোনোদিনও সেই জঙ্গলে দেখা যায়নি।
নিজের আসল পরিচয় লুকিয়ে বেশি দিন টিকে থাকা যায় না। সত্য একদিন না একদিন প্রকাশ পাবেই।